হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। দেখো ফ্রেন্ডস, আগের দিনে কিন্তু আমি ক্লাস ওয়ার্ক দেখিয়েছিলাম গোল গলা কুচি নাইটি পেপারে কাটিং করে। তো আজকে দেখো গোল গলা কুচি নাইটি আমাদের ক্লাসে কাপড়ে কাটা হচ্ছে। তো আমি এটা কাপড়ে কেটে দেখাবো। অনেকগুলো কাপড় কাটা হয়েছে, তার মধ্যে একটা কাপড় নিয়েছি। দেখো এটা হচ্ছে চুয়াল্লিশ বহরের কাপড়, পিওর কটন আছে, চার ভাঁজ করে ফেলেছি। যেমন দেখিয়েছিলাম জোড়া দেখে দেখো গলার মাপ, আর্মের মাপ সব কিছুই আমরা দিতে শুরু করেছি একদম ধার থেকে। অবশ্যই আর্মের মাপ দিয়েছি, তারপর দেখো গলার মাপ দিয়েছি। দিয়ে এইভাবে করে, যেহেতু চুয়াল্লিশ ভরের কাপড় অনেকটা বেশি ঘের হবে এবং অনেকটা কুচি হবে, দেখো এইভাবে গলার শেপটা দিয়ে দিয়েছি। আর একটু ক্যামেরাটা ধরার অসুবিধার জন্য দেখো এদিকে আর্মের মাপের শেপটা আমি দিতে পারিনি। এবার একটা কথা হচ্ছে, এই কাপড়টা কিন্তু অল্প ছিল, জাস্ট তিন মিটার, ওর মধ্যেই ক্লায়েন্টের মাপ ছিল, স্টুডেন্টদের সরি মাপ ছিল উনপঞ্চাশ, তাতে আমরা একান্ন করে নিয়েছি। খুব অল্প কাপড়ের মধ্যে কীভাবে দেখো আমি স্লিপটা বার করেছি খুব ডিফিকাল্টভাবে, সেটা একটু দেখে নাও। যে কাপড়টা উপর থেকে আমরা জয়েন্টে বার করছিলাম সেখানেই কিন্তু আমি দেখো আর্মের মেজারমেন্ট ওয়াইজ দাগটা দিয়ে নিচ্ছি। এই যে আর্মের একটু ডিপ করে গলাটা বের হচ্ছিল, এখান থেকে কিন্তু আমি অলরেডি ওর স্লিপে আর্ম এবং স্লিপটা বার করে নিয়েছি। এটা কিন্তু চুয়াল্লিশ ভরের কাপড় জন্য সম্ভব হয়েছে। আর তার সঙ্গে একটু ক্যালি করে ফেলতে হলো, এই যে উপর দিক থেকে একটু কাপড় এই কোনটার জন্য কম হবে, যেটা আমি পরে জোড়া লাগিয়ে নিব, যেটা আমার ভেতরেই থাকবে, ওটা আমার বাইরে শো অফ হবে না। এবার দেখো ঠিক ওইভাবে করে আস্তে করে গলাটা কেটে নেবার চেষ্টা করব, যেমন করে আমি আগে দাগ দিয়েছিলাম। খুব চালাকির সঙ্গে কিন্তু এটা কাটা হয়েছে, খুব স্ট্রিক্টলি। আমার স্টুডেন্টরা একদম অবাকই হয়েছে যে কিভাবে এইভাবে স্লিপটা বার করে নিয়েছে। দেখো যতটুকু কাপড় বেরোচ্ছিলো, তুমি যদি একেবারে গলা কেটে নিতে, যে দাগটা আমি দেখছো সমান দাগটা, ওটা দিয়ে কেটে নিলে কিন্তু একদমই স্লিভে এইভাবে জোড়া পড়তো। তো আমি একদম জয়েন্টটা একসঙ্গে অ্যাটাচ করে নিয়ে ওইভাবে করেই চেষ্টা করলাম, যাদের ওদের ক্লাস দেখালাম যে কম কাপড়ে কীভাবে তোমরা একটু কারিগরি করে জয়েন্টলেস কাপড় তৈরি করবে। দেখো আর্মে কোনো জোড়া পড়ো না, এই জায়গাটা একটু কর্নার চেষ্টা হয়েছে বলে একটা ফিনিশিং দিয়ে এখানে একটু জোড়া দেবো, যেটা কোনো কাজে আমাদের লাগবে না, কারণ দেখো ওই দিকের এক ইঞ্চি পরে যে দাগটা আছে ওটাই আমার সেলাই মার্জিন থাকবে, আর আর্মে তো অনেকটা কাপড়ই সেলাই মার্জিনের ভিতরে থাকবে। তো জাস্ট এটা একটু কি হবে যে এক্সট্রা কাপড় ভিতরে রাখা দরকার, নাহলে খুলে যাবে আর্মটা, এবং ইভেন যদি আমি বাড়াতে চাই পরে আবার, তাহলে বাড়াতে পারবো না যদি খুলতে চাই, তার জন্য জাস্ট এটা জোড়া দেওয়া ফর্মালিটি। দেখো কাপড়টা ডবল করে ফেললাম, মাপটা নিয়ে কোনাকুনি করে দিলাম, তাতেই কিন্তু চারটে ভাঁজ হয়ে গেল। চার ফোল্টে ফেললাম না, দুই ফোল্টে ফেলে কিন্তু কাপড়টা কেটে নিলাম।
দেখো নিচের দিকে চওড়া করে ব্যাস জোড়া দিলে কিন্তু রেডি হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে যে একদম অল্প কাপড়ের মধ্যে কিভাবে আমরা জাস্ট তিন মিটার কাপড়ের মধ্যে থ্রি কোয়ার্টার স্লিভ হয়ে গেল ওর। তিন মিটার এবং তিন মিটার কাপড়ে কিন্তু থ্রি কোয়ার্টার স্লিভ নাইটিতে আসে না, এবং লেন্থ আসলো কিন্তু ওর পঞ্চাশের কাছাকাছি। দেখো এইভাবে করে কুচি বসবে এবং হিউজ কুচি পড়বে, কারণ হচ্ছে যেহেতু চুয়াল্লিশ ভরের কাটো কাপড়টা এবং পিওর কটনের ছিল, ইন্ডিয়ান কটন যেটা খুব সুন্দর প্রিন্টেড ছিল, একদম কালারের গ্যারান্টি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। কম কাপড়ের মধ্যে আমরা গোল গলা কুচি নাইটি করে দেখালাম। এবার দেখো জাস্ট এইভাবেই কুচিগুলোকে প্রথমে প্লিট করে নেব। প্লিট করে নিয়ে গলার মাপটা নিয়ে স্টিচ করে নিতে হবে, তারপর পাইপিং করতে হবে। তো আমরা নেক্সট ভিডিও একদিন আমি দেখাবো কিভাবে পাইপিং কমপ্লিট হওয়ার পর কেমন লাগে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you. তোমাদের কেমন লাগলো?